হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা আপনাদের সাথে একটা আলাদা জিনিস শেয়ার করছি। দেখুন কতটা সুন্দর লাগছে বকগুলোকে। আমাদের এখানে যে ভেইটা ছিল সেটা শেষ হয়ে গেছে, তো এখানে সব জল তুলে নেওয়া হয়ে গেছে। জল তুলে নেওয়ার পর বকগুলো এসছে তাদের মাছ ধরে খাওয়ার জন্যে। তো কেমন লাগছে দেখুন, খুব সুন্দর লাগছে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। সাথে দুটো বাচ্চাও এখানে মাছ ধরছে তাদের মতন।